আসসালামু আলাইকুম অল বিউটিফুল কার লাভার্স। তো আপনারা দেখতে লাগবেন এটা গাড়ির এয়ার ফিল্টার, এটা রিপ্লেস কিভাবে করবেন এটা দেখাবো। অ্যাট ফার্স্ট এদিকে আসো, অ্যাট ফার্স্ট এদিকে দেখাও। এটা হচ্ছে যে বনাট, হ্যাঁ
সারেন।
হ্যাঁ, এটা খোলা আছে অলরেডি। যাও ওদিকে যাও, সামনে যাও। হ্যাঁ আরও আছে। দেন এটা তুলবো এভাবে, এটা দিয়ে দিলাম। এদিকে আসো, সামনে আসো। এবার এখানে দেখা যায়, একদম কাছে দেখা যায়, লকটা দেখা যায়।
জি জি।
এই লকটা এভাবে পুশ করবেন, খুলে গেছে। এদিকে একটা আছে লক, এদিকে একটা দেখো, এদিকে একটা আছে। হ্যাঁ খুলে দিয়েছি লক। দেন এখানে এই জিনিসটা তুলে দিবেন এভাবে, দেন এভাবে ইয়া করবেন, ইজি।
এই দেখো গরম গিয়ে।
দেন এভাবে ইয়া করে ফেলবেন। এটা রিপ্লেস করা একদম ইজি। তবে আমি এটা দেখাই, দেখেন এটা হচ্ছে অরিজিনাল জাপানের, এখানে জাপান লেখা আছে। এই এটা হচ্ছে যে কর্নার, এই কর্নারটা এদিকে রাউন্ড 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 এভাবে থাকবে, এই কর্নারটা এদিকে থাকবে। এই যেমন আমি দেখাচ্ছি এখানে, এই কর্নারটা এখানে, এই কর্নারটা এখানে। আমি এটা এখন ঢুকে দেখাবো, দেখো দেখা যাচ্ছে, দেখো
জি
হ্যাঁ একদম ইজি, ঢুকছে, হ্যাঁ বসছে, দেখা যায় স্পষ্ট।
জি।
এটা এইভাবে দিতে হবে, হয়ে গেছে।
নতুন করে লাহি দে।
না বুঝি, জি বুঝি নাই।
হ্যাঁ, নতুন লাহি দে।
এইভাবে আপনারা খুব ইজিলি আপনাদের গাড়ির এয়ার ফিল্টার খুব সহজে চেঞ্জ করে ফেলতে পারবেন মাত্র 2 মিনিটে। ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন বলে মনে করেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করে বা হিসেবে অবশ্যই সাপোর্ট করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।